দৃশ্য এক, জঙ্গলের সকালে বুনোর গুহার সামনে। আহা, সকালে সূর্যের আলো পড়ে চোখে। আজকের দিনটা দারুণ হতে চলেছে। হয়তো নতুন কিছু শিখব, কিছু খুঁজে পাব। উফ, আবার সকাল। এত সকাল উঠে তুমি কি করো বলো তো? আমি প্রতিদিন কিছু না কিছু শিখি। আজ ভেবেছি দূরের পাহাড়ে যাব। শুনেছি ওখানে এক পুরনো রাজ্যের ধ্বংসাবশেষ আছে। তুমি সব সময় এমন কল্পনার মধ্যে থাকো। ওসব পুরনো জায়গায় কিছু নেই। তুমি ভুল বলছ খরগোশ। সেখানে একটা ধাঁধার খোঁজ আছে, আর বলা হয় যে ওটা সমাধান করতে পারে সে জীবনের আসল মানে বুঝে যায়। হুম, যদি কিছু খাওয়ার থাকে তাহলে যেতে পারি। দৃশ্য দুই, তারা জঙ্গলের গভীরে হাঁটছে। আহ আহ, হাঁপাতে হাঁপাতে তুমি এত শক্তি পাও কোথা থেকে? আমি তো ক্লান্ত হয়ে গেছি। তুমি যদি সময় মতো খাও, বিশ্রাম করো আর অলস না হও, তাহলে দেখবে শরীর আপনিই শক্তি দেবে। তুমি কি মনে করো আমি অলস? <laughs> তোমার নামই হওয়া উচিত অলসেশ খরগোশ। তা ঠিক, কিন্তু আমার কল্পনা শক্তি আছে। আজ না হয় কল্পনায় পাহাড়ে চড়ে যাই। চলো তবে, কল্পনায় নয়, পায়ে হেঁটে। দৃশ্য তিন, নদীর ধারে। আহা, এখন একটু ফ্রেশ লাগছে। তবে পাহাড়ে পৌঁছতে আর কত দেরি? আর বেশি দূর নয়, এই নদী পার হলেই একটা ঝোপ, তারপর সোজা পথ। তবে সাবধান, শিয়ালের এলাকা। শিয়াল? তারা কি আমাদের খাবে? খাবে না, যদি আমরা ভয় না পাই। ভয় পেলেই তারা আমাদের দুর্বল ভাবে। সাহসী সব। দৃশ্য চার, শিয়ালের সঙ্গে দেখা। এই, কে ওখানে? কোথায় যাচ্ছ তোমরা? আমরা পাহাড়ের পথে যাচ্ছি, ধাঁধার গুহায় যাব। ওখানে গেলেই তো কিছু পাওয়া যাবে না, শুধু ঝুঁকি, শুধু অন্ধকার। হয়তো ঠিকই বলছেন, ঝুঁকি না নিলে কিছু শেখা যায় না। ভয়কে ভয় না পেলে সামনে এগোনো যায়। <laughs> তুমি সাহসী, যাও দেখি কত অবধি যেতে পারো। দৃশ্য পাঁচ, গুহার মুখে। যে নিজেকে জানে সে জগৎকে জানে। এ আবার কেমন ধাঁধা? এইটা বলছে নিজের ভেতরের ভয়, শক্তি, আশা সব চিনতে হবে। আমার ভয়, আমি অলস, আমি মাঝপথে থেমে যাই। আমার শক্তি, আমি কল্পনায় পারি সব কিছু করতে। <laughs> তুমি তো নিজেকে চিনেই ফেললে।
ওরে বাবা, ভেতরে কত সব ছবি! এক রাজা, এক সেনা আর এক বাগরোল। এটা হয়তো প্রাচীন কোনো কাহিনী। দেখো, দেয়ালে লেখা, তিনজন বন্ধু, তিনটে রূপ, একতা ও বিশ্বাসে গড়ে তোলে ভবিষ্যৎ। তুমি কি ভাবছ আমরা সেই তিনজনের উত্তরসূরি? হয়তো, বা হয়তো আমাদেরই সময় হয়েছে নতুন গল্প গড়ার। দৃশ্য সাত, গুহার শেষ দরজা, ধাঁধার উত্তর। যদি একা চলো, যাবে তাড়াতাড়ি। যদি বন্ধু নিয়ে চলো, যাবে অনেক দূর। তুমি কি জানো, আমি এতদিন একা ছিলাম, শুধু শিখতাম, জানতাম, কিন্তু আনন্দটা আজ বুঝলাম। বন্ধু মানে ভাগ করে নেওয়া, ভয়, আনন্দ, শিক্ষা সব। দরজা খুলে যায়, উজ্জ্বল আলো চারদিকে ছড়িয়ে পড়ে। দৃশ্য আট, পাহাড়ের চূড়ায় সূর্যোদয়। দেখো খরগোশ, কত সুন্দর! নিচে পুরো জঙ্গল, পাখির ডাক, হাওয়ার শব্দ। এটাই তো আসল জয়, ভেতরের ভয়কে জয় করা, বন্ধু খুঁজে পাওয়া। আজ আমরা শুধু একটা পাহাড়ি জয় করিনি, নিজেদেরও জয় করেছি। দৃশ্য নয়, ফেরার পথে। আজ থেকে আমি আর অলস থাকব না। আমি শিখব, ভাবব, চেষ্টা করব। তাহলে নাম বদলাও, এখন তুমি চেষ্টা খরগোশ। হুম, চেষ্টা খরগোশ, বেশ লাগছে। বন্ধুত্বই শক্তি, শিক্ষার সবচেয়ে বড় জয়।